রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজ সারাদিন দুটো ভিডিও ক্লিপ অনেকের কাছ থেকে পেয়েছি, তাই আজকে অন্য কিছু নিয়ে কথা বলবার ইচ্ছে ছিল। তারপরে মনে হলো না, এত মানুষ যখন এই ভিডিও ক্লিপ দুটো নিয়ে ভাবছেন, আমার কিছু একটা বলা উচিত। তো প্রথমে আমি একটু ভিডিও ক্লিপ দুটো দেখাচ্ছি খুব অল্প সময়ের জন্য।
ডক্টর ইউনূস বলেছেন না সেভেন সিস্টারের কথা? যতক্ষণ না পর্যন্ত আমরা এই সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করতে পারবো, সাতটা আলাদা রাষ্ট্র কায়েম করতে পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয়। সাতটা রাষ্ট্র কায়েম করতে হবে এবং সেই জন্য লোকেরা বসে আছে, কিন্তু আমরা সাহায্য করতে পারছি না তাদেরকে। এটা আমি গোপনে বলছি না, প্রকাশ্যে বলছি।
ভারত যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না। আমরা যদি স্বাধীনতা উত্তর বাংলাদেশে দেখি, যখনই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখনই পার্বত্য চট্টগ্রামে কোনো সমস্যা নেই। যখনই আওয়ামী লীগ ক্ষমতায় না থাকে তখনই পার্বত্য চট্টগ্রামের সমস্যা শুরু হয়।
এখানে প্রথম যিনি কথা বলেছেন উনি বর্তমানে রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট, উনি Mohammad Abdul Haque, colonel retired Mohammad Abdul Haque. উনি আর্মিতে কর্নেল হিসেবে রিটায়ার করেছেন এবং তিনি দুই হাজার পঁচিশ এবং সালে চেয়ারম্যান অথবা প্রেসিডেন্ট হোয়াটএভার তিনি নির্বাচিত হয়েছেন এক বছরের জন্য। রাওয়াটা উনিশশো বিরাশি সালের জুন মাসে এস্টাবলিশড হয়েছিল। এটা বেসিক্যালি অবসরপ্রাপ্ত আর্মি অফিসারদের একটা ওয়েলফেয়ার অর্গানাইজেশন এবং এটা কিন্তু আর্মি অফিসারদের ওয়েলফেয়ার নিয়েই ছিল। কিন্তু এই গত বছরের জুলাই আগস্টের সময় থেকে দেখছি যে এটা হঠাৎ করে একটা পলিটিক্যাল একটা এইম নিয়ে তারা মুভ করছে। বিশেষ করে কর্নেল হক আসার পর থেকে যেভাবে তারা কথাবার্তা বলছে তাতে মনে হচ্ছে যে রাওয়া এখন মানে অবসরপ্রাপ্ত আর্মিদের ওয়েলফেয়ার অর্গানাইজেশন না হয়ে রাওয়া অনেকটা পাকিস্তানপন্থী একটা অর্গানাইজেশনে পরিণত হয়েছে। এবং তিনি যে এই যে বললেন যে ভারতের সেভেন স্টেট, যে নর্থ ইস্টের সাতটা রাজ্য আছে, এই সাতটা রাজ্যকে স্বাধীন করতে হবে। আচ্ছা, এই সাতটা রাজ্যের মানুষ কি স্বাধীনতা চেয়েছে? তারা স্বাধীনতা যদি না চায়, আপনি কে যে আপনি তাদের স্বাধীনতা দেবেন? আপনি একদম প্রকাশ্যে বলে বাহবা নিচ্ছেন। আবার শুনলাম তিনি বিএনপির একটা আসনের, এই ঢাকার একটা আসনের নমিনেশন চাইছেন। এই এই সাতটা রাজ্যের মধ্যে আবার চারটা রাজ্য বিজেপি শাসিত, যেমন এই আসাম, ত্রিপুরা, অরুণাচল এবং মণিপুর।
তারাও তো স্বাধীনতা চাচ্ছে না এবং তারা খুব ভালো আছে। এবং ভারতের প্রচুর রিসোর্স কিন্তু এই সাতটা রাজ্যে তারা দিয়ে থাকে। এই সাতটা রাজ্য এমন না হয় যে তারা রেস্ট অফ the ইন্ডিয়াকে ম্যাসিভলি কন্ট্রিবিউট করছে, এটা রিভার্স। ভারতের জন্য এই সাতটা রাজ্য যতটা না ওভারঅল যদি বলি, যতটা তারা গ্রেটার ইন্ডিয়াকে দেয় তার চেয়ে অনেক বেশি তারা নেয়। তারপরেও এবং যখন দেশ ভাগ হচ্ছিল এই যে পাকিস্তান এবং ভারত, তখন কিন্তু ত্রিপুরাকে কিন্তু এই পাকিস্তানের সাথে দিয়ে দেওয়ার একটা আলোচনা ছিল। এই জায়গাটা নিয়ে হক সাহেবদের এত মাথা ব্যথা কেন আমি বুঝি না। এবং হক সাহেবরা মানে একটা ইউএন ক্লজ আছে কিন্তু, যেসব দেশের ল্যান্ডলক তারা কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের কাছ থেকে ফ্রিতে তারা একটা ট্রানজিট পায়। এই যে বাংলাদেশ ভারতের ট্রানজিট নিয়ে এত কথা বলা হচ্ছে, এই সাতটা রাজ্য আপনি যদি স্বাধীন করে দেন হক সাহেব, তাহলে তো আপনার এই সাতটা রাজ্যকে আবার ফ্রি ট্রানজিটও দিতে হবে। আপনি কি ইউএন এর এই নিয়মটার কথা জানেন কিনা? এই নিয়মটাকে বলে U N Convention of the Law of the Sea, U N clause. তো এখন এরপরে আবার দেখেন এই যে যুদ্ধ অপরাধী গোলাম আজম, যিনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিরোধিতা করেছিল, তার ছেলে যে আমাদের পারলে জাতীয় সঙ্গীত বদলায় দেয়, নানান কাহিনী করে, ওদিকে আর্মিটাকে ধ্বংসের একটা এজেন্ডা নিয়ে নামছে, সেই ব্রিগেডিয়ার বরখাস্তকৃত আজমি, আব্দুল্লাহ আল আমান আজমি, তিনি প্রেস ক্লাবের এক বক্তৃতায় এটা বলছেন, তাও বলছেন এই দুই তারিখে দোসরা ডিসেম্বর, যেদিন বিডিআর এর কমিশন, ফজলু কমিশন যেদিন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা ভুয়া কমিশনের রিপোর্ট জমা দিয়েছে। এবং দেখেন কমিশনেও ভারতকে ব্লেম করেছে, আবার এই যুদ্ধ অপরাধীদের ছেলে যে যার বাপ বাংলাদেশ চায় নাই এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও তার বাপ কিন্তু বাংলাদেশে আসতো না এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে যে সে তখন পাকিস্তানের কনফেডারেশন গড়ার জন্য চেষ্টা করেছে। এটা আপনারা গুগল করলে পাবেন, মিডিয়ায় পাবেন। তো সেই যুদ্ধ অপরাধীর ছেলে এখন নসিহত দিচ্ছে যে বাংলাদেশের মানে শান্তি হবে না যদি ভারতকে তারা না ভাঙতে পারে। ভারতকে ভাঙবার সামর্থ্য কি এই গোলাম আজমের পুত্র বা এই রিটায়ার্ড কর্নেল হকদের আছে? আমি ভারতে আমার যে কন্ট্রাক্টগুলো আছে, যারা পলিটিক্যাল অ্যানালিস্ট বা এই জিও পলিটিক্স নিয়ে ভাবে, তাদের কয়েকজনের সাথে আজকে এটা নিয়ে কথা বলেছি যে, এবং যারা আমাকে ভিডিও পাঠিয়েছে তাদের মধ্যে কেউ কেউ বলেছে যে স্যার এটা আপনি একটু ভারতের মানে কাউকে পাঠান। তো তারা জানে না যে আমি আমি পাওয়ার আগে এটা ভারতের অনেকেই পেয়ে গেছে, ভারতের কিছু গণমাধ্যম এটি নিয়ে সংবাদ পরিবেশন করেছে। কিন্তু আমি যখন এই এক্সপার্টদের সাথে কথা বলেছি তারা আমাকে পাল্টা প্রশ্ন করেছে এই আজমিটা কে?
তখন আমি বলেছি যে এরকম আমাদের শীর্ষ যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র। তখন বলেছে আমি এটা জানতে চাই না, আমরা আসলে জানতে চাই যে তিনি বাংলাদেশ সরকারের কি বা রাষ্ট্রের কোনো কোন পদে আছেন। তা বললাম কিচ্ছু না, সে এরকম শেখ হাসিনা সরকারের একটা দীর্ঘ সময় সে দাবি করে সে কোথায় গুম আয়না ঘরে আটক ছিল, কিন্তু এখন অনেকেই বলছে সে তুরস্কে ছিল, কেউ বলে সে পাকিস্তানে ছিল, কেউ বলে পাকিস্তান হাইকমিশনে ছিল, নানান রকমের তাকে নিয়ে একটা বিতর্ক আছে। তো বললো যে দেখেন, সরকারের কেউ না, রাষ্ট্রের কেউ না, এরকম একটা লোক ভারত বিরোধী কথা বললো, আর আপনি কি ধারণা করেন যে ভারত অমনি ঝাঁপিয়ে পড়বে তার সেই কথার পরিপ্রেক্ষিতে? আমি এই কর্নেল রিটায়ার্ড হকের কথা বললাম, তো বলছে হ্যাঁ এটা একটা রিটায়ার্ড আর্মি অফিসারদের ওয়েলফেয়ার অর্গানাইজেশন, তার প্রেসিডেন্ট তিনি তিনি কথা বলেছেন, বাট এটা তো রাষ্ট্রেরও না সরকারেরও না। এমনকি ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার আগে কিংবা পরবর্তীতে চায়না গিয়েও তিনি এই সেভেন সিস্টার্স নিয়ে আপত্তিকর কথা বলেছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে যথেষ্ট মানে পারলে মাপ চাওয়ার মতো অবস্থা ছিল, তারা কিন্তু ওই জায়গাটা স্ট্যান্ড করেনি। আপনাকে বুঝতে হবে যে ভারত পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ। তো এখন আপনার বাসার সামনে এসে কেউ যদি আপনাকে গালাগালি করে, ধরেন একটা পাগল বা মানসিকভাবে অসুস্থ একটা মানুষ আপনার সামনে যদি গালাগালি করে, আপনি কি অমনি তাকে তেড়ে যাবেন? সুতরাং ভারত কি করতে হবে না করতে হবে এগুলো ভারত জানে, ভারত তার নিজস্ব স্ট্র্যাটেজি ঠিক করছে। এবং তিনি আমাকে আরো জানিয়ে রাখলেন যে এই যে শিলিগুড়ি, আমাদের নওগাঁর কাছাকাছি এরকম এই এই অঞ্চলে ভারতের তিনটা সেনা বেজ, আর্মি বেজ তারা স্থাপন করেছে এবং তারা একটা মিলিটারি স্ট্র্যাটেজি ফাইনাল করে রেখেছে। কিন্তু তার মানে এই না যে ভারত মানে বাংলাদেশ থেকে কেউ কিছু বললো আর অমনি ভারত একটা অ্যাকশনে চলে যাবে। সুতরাং এবার আমি বলি, যারা আমাকে এই ভিডিওটা পাঠিয়েছেন এবং যারা মনে করেছেন যে ভারত should react immediately, এখানে মনে হয় যে এর মধ্য দিয়ে আপনাদের প্রশ্নের উত্তর বা আপনাদের কনসার্নের আপনার উত্তরটা বোধহয় পেয়ে গেছেন। আজমির মতো ফাউল কোথায় কি বলল তার জন্য ভারতের মতো বৃহত্তম গণতন্ত্রের দেশ রিয়্যাক্ট করবে না। আজমিকে নিয়ে আমি এর আগেও একটা ভিডিও করেছি। এই আজমির ব্যক্তিগত অবস্থা, তার সেনাবাহিনীতে ঢোকা, এই সব কিছুর অনেক তথ্য আমার কাছে আছে, পরে একদিন কথা বলবো। সুতরাং এই এইসব ছাগল পাগলদের নিয়ে, এইসব ছাগুদের নিয়ে তারা আসলে পাগল হয়ে গেছে বলতে গেলে। হ্যাঁ, মানে একাত্তরের জ্বালা দেখেন, এটা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে আবার ওদের আবার বেশি একটু ইয়া বায়ু চড়ে মাথায়। ডিসেম্বর মাস আসলে ওরা হুঁশে থাকে না। এসব সব ডিসেম্বরে দেখছি যে তারা ওই পাগলা কুত্তার মতো আচরণ করে। সুতরাং এটা নিয়ে মোটেও চিন্তা করার কিছু নাই। Bharat knows what to do and when to do, তারা কি করবে। এবং এই সেভেন সিস্টার, একটা ছোট্ট ইনফরমেশন দিই যে নাগার থেকে একজন নায়িকাকে তারা বলিউডে নিয়ে আসতেছে। এর আগে নেপাল থেকে তারা মনীষা কৈরালাকে নিয়ে আসছিল। সো বলিউডে যখন নাগার একজন মেয়ে নায়িকা হবে, তখন কিন্তু নাগা নিয়ে অনেক আলোচনা হবে। আর বাংলাদেশ, ভারত, মিয়ানমার এর যে সীমান্ত এলাকা, সেখানে কিন্তু ভারত রেগুলার সার্জিক্যাল স্ট্রাইক করছে এবং ওইখানে বেশ কিছু জঙ্গি এবং বিচ্ছিন্নতাবাদী তৎপরতা ছিল, প্রায়ই সেখানে মানে হতাহতের ঘটনা ঘটছে। এগুলো মেইন মিডিয়া আসছে না, কিন্তু ঘটনাগুলো ঘটছে। সুতরাং যারা টেনশন করছেন, এই যে আজমি টাজমি, এদের কথা নিয়ে মাইন্ড করেন না আর কি। এরা এদের এদের ব্যবস্থা সময় মতো হবে। এরা সাময়িকভাবে একটু সুযোগ পাইছে, জীবনের মানে জন্মের মতো লাফালাফি করে নিচ্ছে আর কি, but it will be taken care of. প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।